মনে রাখবেন, আগামী দিন এই আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি শূন্য করব। বিজেপি
আরামবাগ সাংগঠনিক জেলায় আগামী দিনে বিজেপি শূন্য করব, আরামবাগে এসে বললেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। আরামবাগের হরিণখোলা 1 ও 2 নম্বর পঞ্চায়েতের উদ্যোগে এসআইআর পদ্ধতির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হলো। হরিণখোলা বাসস্ট্যান্ড থেকে এদিনের এই মিছিলটি শুরু হয় এবং কাবলে মোড় অবধি এই মিছিলটি হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ আইএনটিটিইউসির সভাপতি পার্থ হাজারি, আরামবাগ সহ তৃণমূল কংগ্রেস সহ সভাপতি অর্ঘ্য কুশারি সহ দলের নেতা কর্মী এবং সমর্থকরা। আরামবাগের আইএনটিটিইউসির সভাপতি পার্থ হাজারি এদিন মিছিল থেকে বলেন, এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশন প্রতিদিন নানান কথা বলছে, আর যার জেরে নিত্যদিন নাজেহালে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তারই প্রতিবাদে তাদের এই মিছিল। এ বিষয়ে সকলে কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এবং তড়িঘড়ি এই পদ্ধতি করে মানুষকে যে বিভ্রান্ত করেছে, এই কাজের পূর্ণ সময়ে ধান কাটা চলছে, আলু বসানোর প্রস্তুতি চলছে, তার মধ্যে আপনারা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নামিয়েছেন। মনে রাখবেন, আগামী দিন এই আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি শূন্য করব, বিজেপি শূন্য করব, বিজেপি শূন্য করব। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার
আজকের মিছিল এসআইআর পশ্চিম বাংলায় যে পদ্ধতিতে করছে নির্বাচন কমিশন, সেই এসআইআর এর পদ্ধতিটা ত্রুটিপূর্ণ, যার ফলে অনেক মানুষ এখনো পর্যন্ত ইনুমারেশন ফর্ম পায়নি। 2002-এর ভোটার লিস্টে নাম আছে, এরকম অনেক ব্যক্তি 2025-এর লিস্টে তার নাম নেই, সে ইনুমারেশন ফর্ম পাচ্ছে না। আবার 2024-এ ভোট দিয়েছে, 2002-এর লিস্টে নেই, আবার 2025-এর লিস্টে নেই। এই যে মানুষগুলো আজকে ইনুমারেশন ফর্ম পাচ্ছে না, তাদের ফর্ম কি পদ্ধতিতে পাবে, এর জন্যেই আমরা পথে নেমেছি। নির্বাচন কমিশনারকে সঠিকভাবে তাদের ফর্ম দিতে হবে, কারণ ফর্ম ফিল আপের পর যখন তাদের ভেরিফিকেশান হবে, সেই ভেরিফিকেশানের পদ্ধতিতে ভোটার লিস্ট হবে। ফর্মই যদি মানুষ না পায়, 2002-এ তাদের নাম আছে, 25-এ নেই, 2024-এ ভোট দিয়েছে, 2025-এর লিস্টে নেই, এ কি অব্যবস্থা? এর জন্যে আমরা পথে নেমেছি।
দাদা, 2002-এতেও ভোট দিয়েছে, কিন্তু তাদের ভোটার তালিকায় নাম নেই, কি বলবেন এই বিষয়টায়?
আর সেই বিষয়টাই তো বললাম, 2002-এর লিস্টে নাম আছে কিন্তু 2025-এ নেই, সে ইনুমারেশন ফর্ম পাচ্ছে না, তাহলে এই ব্যক্তিটা কোথায় যাবে?
তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কোনো ভয় খাবার কোনো বিষয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস আছে। আমরা যতদূর পর্যন্ত এই আন্দোলন নিয়ে যাবার নিয়ে যাব, একটাও প্রকৃত ভোটার বাদ দিয়ে কোনো ভোটার লিস্ট পাবলিশড হবে না।
আমাদের প্রতিবাদ মিছিল হচ্ছে এসআইআর পদ্ধতির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল। এসআইআর নির্বাচন কমিশনার আজ এক বলছে, কাল এক বলছে, ওদের নিজেদের মতভেদ ঠিক করতে পারছে না। তার বিরুদ্ধে মানুষ নাকালে একটু পানে খাচ্ছে। আজকে বলছে এইটা বাংলায় নয়, এটা ইংরাজিতে ওয়ার্ডে লেখো, কালকে বলছে অমুক করো, পরশুদিন বলছে 2002 সাল থেকে এইটা লাগবে। এই নানা রকম পদ্ধতি পরিবর্তন হচ্ছে, তাতে মানুষ নাকানে খেয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। আমরা কোনটা প্রকৃত দিতে হবে, তার জন্য আমাদের প্রতিবাদ মিছিল।
দাদা, অনেকেরই দেখা যাচ্ছে 2002 সালে ভোট দিয়েছে, কিন্তু তাদের ভোটার তালিকায় নাম নেই 2002 সালে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তার জন্যেই তো আমরা চাইছি যাদের 2002 সালের নাম নেই, তার যদি কোনো রক্তের সম্পর্ক কারোর সঙ্গে কারোর যোগাযোগ থাকে, তার থাকলে তারপরে আমাদের সেইটা আমাদের নির্বাচন কমিশনারকে আমরা দেবো, তারপরে তারা ঠিক করবে। এবং আমাদের 9 তারিখে খসড়া বেরোবে, তারপরে আমরা ঠিক করে নেব কাদের ডি ভোটার আর কাদের ভোটার, সেটা আমরা ঠিক।
ওনারা বলছেন ওনারা বলছেন আমরা তো ভোট দিয়েছি, কিন্তু কেন তালিকায় নাম রইল না?
সেটা নির্বাচন কমিশনার এরাই ভালো করে বলতে পারবে।